আরে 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 দাদা একটু সরুন, আমাকেও যেতে দিন। এই কমলা, এই দেখো আমি সবার জন্য পান আনিয়েছি, এই নাও। খাও খাও খাও।
আরে না না দিদি, আমি পান খাই না, আমি পান খাই না।
আরে আরে আজকে আনন্দের দিন, কেন খাবে না? খাও।
তুমিও তাহলে খাও, নাও।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আরে ঠাকুরপো, না,
না,
আর ভালো হয়েছে তোরাও এসে গেছিস।
কি হলো, ফিরে এলি কেন? আমার তো মনে হলো আমাদের সঙ্গে হোলি খেলতে তুই চাস না।
তুমি কখনো শান্ত?
আরে আয়ুষ, আজকে একটা আনন্দের দিন, এরকম কথা কেন বলছো? সব ভুলে আমরা একসাথে আনন্দ করি। শোনো,
হ্যাঁ হ্যাঁ খারাপ ভেবো না, আজ তো দোল। এই গয়না, আজ তোমার সব ভুলের জন্য ক্ষমা করে দিলাম। এই নাও, তুমিও পান খাও। ও বাবা তুইও নে, আমাদের তিন্নিও পান খাবে।
বলি ও বোন, আমাকেও পান খাওয়াও।
ভালো না? হ্যাঁ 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 নিশ্চয়ই।
হ্যাঁ,
এই নিন, এই তুই গিয়ে পান খাইয়ে দিয়ে দাদাকে।
আরে না না, ওনার পান খাওয়া বারণ। আমি আপনার জন্য অন্য কিছু নিয়ে আসছি। আমি নিয়ে আসছি।
আমি তো ভুলেই গেছিলাম যে আমার পান খাওয়া বারণ।
কোনো ব্যাপার না, হেলথের খেয়াল রাখাটা বেশি জরুরি। আপনাকে অনেক অনেক অভিনন্দন।
হ্যাঁ, তোমাদের সবাইকেও হোলির শুভেচ্ছা। তোমরা সবাই এখানে আছো বলে তাই উৎসব উৎসবের মতন মনে হচ্ছে, নয়তো প্রত্যেকটা উৎসবের দিনই তো সাধারণ দিনের মতন কেটে যায়।
আরে তোমরা সবাই দাঁড়িয়ে আছো কেন? আরে আমরা কথা বলে সময় নষ্ট করবো নাকি? খেলবো তো। চলো চলো সবাই গিয়ে দোল খেলি। হ্যাঁ হ্যাঁ চলুন, আমরাও গিয়ে দোল খেলি, চলুন। এই কমলা, তিন্নি এসো এসো। এই সবাই আয়, আজ
হ্যাঁ চলো চলো যাই।
আয় আয়, তোরাও চল।
আমরা রং খেলবো, কি মজা।
কি হলো ডাক্তারবাবু, আসুন যাই হোলি খেলতে।
আরে গয়না, আমি তোমাকে দুটো করে দেখতে পাচ্ছি কেন? তোমার কি কোনো যমজ বোন আছে নাকি?
দুটো? আরে আপনি কি সব বলছেন, যা তা। চলুন তাড়াতাড়ি।
এক মিনিট, একটা কাজ থেকে গেছে।
ডাক্তারবাবু আর কত পান খাবেন আপনি?
আরে আমার অভ্যেস আছে, আমি তো জোড়া পান খাই।
যতটা নাচছ তুমি নেচে নাও গয়না, কারণ এরপরে তোমার ভাগ্যে কোনো খুশি থাকবে না। অনেক জ্বালিয়েছ তুমি আমায় গয়না, কিন্তু এবার ব্যাস, আর নয়। যেই এই কেমিক্যাল ভরা বেলুন তোমার মুখে পড়বে, তারপরে তোমার মুখে সেই অবস্থা হবে যে তুমি কাউকে নিজের মুখ দেখাবার পরিস্থিতিতে থাকবে না।
আরে তুমি এখানে কি করছো? চলো এসো, নাচবে আমাদের সঙ্গে, আসো। আরে চলো।
আরে পিসিকে তো রং লাগাইনি। এক সেকেন্ড পিসি।
আয়ুষ্মানের পিসিমাকে নিজের মুখটা দেখাতে পারবো না।
আরে কাকা,
আরে দাদা উঠুন, আপনি একটু সাহায্য করুন না। আয়ুষ শোন না, এদিকে আয়।
কাকা আপনি ঠিক আছেন?
Happy Holi uncle.
Happy Holi.
ও নো, এই তিন্নি এই কেমিক্যাল ভরা বেলুন গয়নার জায়গায় অন্য কারোর গায়ে না ছুঁড়ে মারে। তিন্নি এই কেমিক্যাল ভরা ব্ল্যাক বেলুন আমার গায়ে না ছুঁড়ে মারে আবার।
এই কুমারের মুখটা একটু অন্যরকম কেন লাগছে?
ও গড, তিন্নিকে আমায় আটকাতে হবে।
খুব তুমি আমার বেলুন ফাটিয়ে দিলে কেন?
দুঃখ পেও না, আজ তো হোলি। দেখো কত বেলুন আছে এখানে। যাও যাও, বাকি সবাইয়ের গায়ে মারো। তুমি এক কাজ করো, তুমি এটা নিয়ে যাও আর বাকি সবাইয়ের গায়ে ছুঁড়ে মারো। ধরো, যাও যাও যাও। হ্যাপি হোলি।
আরে কুমারী, তুমি কোথায় যাচ্ছ? আর তুমি আমার সঙ্গে নাচ করছো না কেন? দেখো সবাই কত আনন্দ করছে, চলো নাচবে, চলো এসো। আরে এসো না, আরে চলো কুমারী। কুমারী, কুমারী আমাদের সঙ্গে নাচ করছে না কেন? আর ও আমার প্রশ্নের উত্তর দিল না কেন? আবার ওর পিছনে গুন্ডাগুলো পড়লো না তো? হে ভোলানাথ, আমায় ওকে বাঁচাতেই হবে। কুমারী,
এই কুমারী কোথায় চলে গেল? এক্ষুনি তো এখানেই ছিল। ও আমার থেকে বাঁচার চেষ্টা করছে না তো? কিন্তু কেন? খোঁজ নিতে হবে।
আরে পিসিমণি, কি এদিক ওদিক নিয়ে যেতে বলছেন? কাউকে খুঁজছেন নাকি? কি হয়েছে পিসিমণি?
ও গড, এ কি, আমার তো পুরো মেকআপ মুছে গেছে। আজ আমার সাথে সব কি হচ্ছে? ওই কেমিক্যাল দেওয়া বেলুনটা আমার গায়ে ফাটতে চলেছিল। আমার মেকআপটা মুছে গেলে সবাই সত্যিটা জানতে পেরে যেত। অবশ্য এটা ভালো হয়েছে, গয়না যখন আমার সামনে এসেছিল আমি দেখিও নি, আমি ছুটে পালিয়ে এসেছি। ভগবান আমার সাথে কি করছেন? আমি যতবার অন্যদের জন্য গর্ত খুঁড়ি, তার মধ্যে আমিই কেন পড়ে যাই?
কুমারী, কুমারী, কুমারী কোথায় তুমি? কুমারী দেখো, তোমায় ভয় পেতে হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেব না। হ্যাঁ কুমারী, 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 তুমি নাচতে যাচ্ছ না কেন? চলো আমার সঙ্গে। আমার মাথা ঘুরছে কেন?
গয়না আমার পিছন পিছন কেন চলে আসে বারবার? কি করব, কি করে পিছু ছাড়াই ওর থেকে?
কুমারী
ওইখানে আমাকে দেখে ফেললে আমার পুরো প্ল্যান নষ্ট হয়ে যাবে।
চলো। কুমারী,
হ্যাঁ,
ও মা গো, আমার কোমর, ও আমার কোমর, দেখাচ্ছি একবার।
ভালো হয়েছে এখানে এই রং রাখা ছিল, যেটা আমি আমার মুখে লাগিয়ে নিয়েছি, নাহলে তো ও আমার আসল চেহারা আজকে দেখেই নিত।
আরে তুমি কখন রং মাখলে? একটু আগে তো তোমার মুখে রং ছিল না। তোমার মুখটাও একটু আলাদা, খুব চেনা চেনা লাগছে।
জেঠিমা, কি বলছেন আপনি? ও ওই যে বাচ্চাটা আছে না তিন্নি, আমার পুরো মুখে রং লাগিয়ে দিয়েছে, তারপরে ওই বেলুনগুলো আমার গায়ে মেরে মেরে আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমি বলতে পারছি না যে আমার কত ঠান্ডা লাগছে। আচ্ছা,
ছি, কোনো ভদ্রতা নেই, মুখের সামনে হাঁচি দিচ্ছ, ছি।
ক্ষমা করবেন জেঠিমা, আমি যাচ্ছি, না হলে আমার ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ যাও যাও, হাঁচি দিল আমার গায়ে।
কুমারী,
আরে আরে তোমার আবার কি হলো? হ্যাঁ
আমার আর কি হবে, আমি নিজেই বুঝতে পারছি না যে আমার কি হয়েছে।
হ্যাঁ, আমারও এমন মনে হচ্ছে আমার মাথাটা না কেমন গোল গোল করে ঘুরছে।
জেঠিমা, আপনি কুমারীকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো নিজের ঘরে গেছে। হ্যাঁ
আমাকে
সেটা তো ঠিক আছে, বাড়িতে এত রং থাকা সত্ত্বেও এই কালো রং দিয়ে কেন দোল খেলছো? হ্যাঁ
কালো রং আমার হাতে? হ্যাঁ, আমি ওই কুমারীকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য টানছিলাম না, আমার মনে হয় তখনই আমার হাতে এটা লেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কালো।
হুম, এমনই কিছু হবে। আচ্ছা জেঠিমা,
হ্যাঁ,
আপনি আমাকে বলছেন আর নিজের কাপড় দেখেছেন? আপনি কেন কালো হয়ে ঘুরছেন
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের কালো রং লেগেছে কুমারীর জন্য। মানে একটুখানি গলদ না, পুরোটাই গলদ আছে। এই কুমারীটাকে খোঁজ নিতেই হবে।
বলুন না?
হ্যাঁ আসছি।
আরে বলুন না জেঠিমা। না, উনিও চলে গেলেন। সবাই আমার থেকে পালাচ্ছে কেন?
আরে গয়না, কোথায় চলে গেছিলে তুমি আমাকে ছেড়ে? আমি কখন থেকে খুঁজছি তোমায়।
আমি আসলে একজনকে খুঁজছিলাম। ওই
কাকে?
আমার মনেই পড়ছে না যে আমি কাকে খুঁজছিলাম। আমি
ধুর মিথ্যেবাদী, তুমি না আমাকেই খুঁজছিলে নিশ্চয়ই। তুমি আমাকে এত ভালোবাসো যে।
হ্যাঁ ডাক্তারবাবু, ভালো তো আমি আপনাকে বাসি, আর সেটাও আপনার থেকে বেশি
না, এটা হতেই পারে না। আমি তোমায় যতটা ভালোবাসি তুমি আমায় ততটা ভালোবাসতেই পারো না।
বাসি আমি।
কারণ তুমি মানুষটা এতটাই ভালো যে সারাক্ষণ তোমাকে শুধু ভালোবাসতে ইচ্ছে করে আমার। তুমি এত সুন্দরী, এত সাহসী, সারাক্ষণ আমাকে সাহায্য করো। তুমি কৃষকের মেয়ে, তুমি তো হাল চালাতেও পারো, সমস্যাও সমাধান করতে পারো। সত্যি কথা বলবো, জোর করে বিয়ে দিয়ে তো আমার লটারি লেগে গেছে। আমি যদি তোমার মতো মেয়ে খুঁজতাম তাহলে আমি পেতামই না।
কথাটা তো আপনি ঠিকই বলেছেন ডাক্তারবাবু। আর আমার জন্য আপনার এত ভালোবাসা, এত সততা দেখে আমার মনই ভালো হয়ে গেছে। ডাক্তারবাবু, আমি ভোলানাথের কাছে শুধু একটা জিনিস চেয়েছি, যেন আমি আগামী 7টা জন্ম শুধু আপনার মতোই স্বামী পাই।
ভুল কথা, একদম ভুল কথা এটা।
কেন?
আরে অন্তত 100-200 জন্মের কথা বলা উচিত। এত তাড়াতাড়ি আমি তোমায় ছেড়ে দেব না। তবে আমি ভগবানের সঙ্গে ডিল করেছি, আর তোমার যদি তাতেও বিশ্বাস না হয় তাহলে দাঁড়াও এক্ষুনি।
কি কি খুঁজছেন?
এই
এটা আপনি কি করছেন?
এইটা হলো আংটি, এটা আমি তোমায় পরাবো, আর এটা হবে আমাদের ভালোবাসার চিহ্ন। এটা না সবসময় আমরা আমাদের কাছে রাখবো। হাতটা দাও তাড়াতাড়ি।
হ্যাঁ।